যদি আপনি তথ্য নিতে হয় মনে করেন এদের আত্মীয় স্বজন আছে, তাহলে সঠিকভাবে আমি এলাম পর পর মানে আমার কাছে ছেলে দি মেয়ে দিছে, যে কিভাবে এরা নিছে, কিভাবে মামলাটা করছে, কিভাবে এখান থেকে সইলে গেছে,
যে দিছে হে গিয়া
হুম।
জিনিসটা সেখানে একটু তদন্ত করিয়া এক কাছে করে জানলো মনে হয় জিনিসটা আপনি পুরোটা রেজাল্টটা পাইতে।
না তো এই যে ছেলে বিয়ে করলো, চট্টগ্রাম আছে থাকে, তে আপনারা যোগাযোগ করেন না ছেলের সাথে?
ছেলে ওই জ্ঞান পরে ছেলের সাথে আজকে ছয় বছর হয়েছে মনে হয়, এই ছ বছরের ভিতরে কোনো এই যে আমরা মনে করেন এই পোলা কই আছে না আছে আমরা কিন্তু কোথায় কেউই দেখেন।
হুম।
এখন পোলা এলা গোপন কোন জায়গায় করিয়া রইল, কি আশায় কি বিষয়, আমরা কানতে আছি গানতে আছি, আমরা খবর লইতে আছি পাই না। এখন আপনি তত্ত্বটা আপনি যেহেতু আইসেন আমার মনে করেন আস্থা নিয়ে আইসেন, এখন আপনি এটা পুরোটা ডিটেলটা মানে এদের গ্রুপের থেকে একটু জানলে মনে হয় সবচেয়ে ভালো হয়।
মেয়েদের গ্রুপের কেউ কি এখানে থাকে?
সব আছে এখানে,
কোথায় থাকে?
এই বাজার
আছে হোসেন হোসেন কাজী, নাগর
চেয়ারম্যান বাজার।
নাগর কাছে
কাজী, এরা হইল আপনার ফুয়াতুয়ের ঘরের বাগ্নি নাতি, এরাই মানে আমার জড়াইয়া দিছে।
বাকিটার ঘরে নাতি
এই মামলাটা এরা সাজাইছে এগরে দিয়া, কালির কাছে যাইয়া এই মায়া চিকিৎসা করাইব।
আর মাইও হেরা দিছে। আর চিকিৎসা নাম কেনে
মেয়ে মানে মেয়ের সমস্যা কি, কেন চিকিৎসা করবে?
ওই যে মায়া মায়া ওইটুনি মানে ধরেন ঘরের বউ আছে না, বউ বউ মনে করেন এখানে যে সে বউ বউ না, এখান থেকে ওই ধরেন ওখানে খাটে থাকে, ওই নাপ্তার ফুসুন্ডি ভাড়া যায়, ওই খাসিয়াটের দিকে যেত মাইসে আমার এ বলে
মাথার সমস্যা, বাজার যায় একলা একলা বাজার যায়,
আচ্ছা।
কি আপনি বৌদি ওদিকে যাই গা, তা আমরা আবার টোকাই।
কোনো কথাও কি নেই।
ওই নেসেসদি পোলা আছে মেয়েদি, সে তখন বিদেশ মনে হয়, টোকাইটাকে তিন দিন পরে টোকে যে আপনার এই বাজারে পাওয়া গেছে মেয়েরই পাওয়া যাওয়ার পর, হ্যাঁ মানে অন্য এক ঘরে রাইকা এটা আমার লাগে একটু ইয়ে করলো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে। মেয়ে ও তিন দিন নিখোঁজ ছিল। আ- আ- আচ্ছা আচ্ছা।
পরবর্তী হ্যাগো কানে দিছি, দেওয়ার পরে কয় তোমার মায়া বিয়া দিছো ভালা, বেড়ার বউ থাকবে ঘরে, সমস্যা হইলে তোমরা ইয়া ভালো মন্দ আমার তো জানবা, আমরা দিছি আমার তো জানবা না কি হয় না হয়।
জি।
তখন হেরা কইছে ঠিক আছে তাহলেই তাহলে আমার নাতিলে আমরা নেই। ছেলের বা মেয়ের বাবে কইছে যে আরে মাথায় কি সমস্যা আছে মনে হয়, আরে চিকিৎসা করার আমার বাড়িতে নিয়ে মানে কইয়া পাঁচজনের কইয়া টইয়া এই গুরুকে নিল, মানায় মায়ের নানারে দিয়ে দৌলত খাতে নেয় এলো। নেওয়ার পরে
না না ঠিক গেছি গিয়া
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নানারে থিয়া ফলে গেছে, নানা আমাদের ঘরে কথা বলছেন, নানা
মেয়ে মানে নানা এসে আপনার বাড়ি থেকে মেয়ে নিতে,
নিতে ওই ওইখান থেকে কয়ে দিছে নানারে
সেই সময় মেয়ে আবার নানা রাখি আনতে পলাই গেছে।
হ্যাঁ নানারে রাইখো আবারও ফলাইছে।
আচ্ছা।
তখন আমরা এই রিক্সা গাড়ি দিয়া আমার
মানে আপনারা কি পরীক্ষা নিরীক্ষা ছাড়াই কি মানে বলতেছেন যে মেন্টালি কত সমস্যা, নাকি পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়ছে? মানে আচ্ছা, মানে কাজে কর্মে বুঝে নিয়েছেন যে মাথায় সমস্যা।
আমরা অন কাজে কর্মে দেখি যে মাথায় লাগে যখন সমস্যা, মাথার সমস্যা, কে বউ বউ তো ঘরে থাকবো, ওই যে আপনার চারিদিকে আড়ে এতে মনে বোঝা গেল যে মাথায় একটু সমস্যা আছে।
সমস্যা। আচ্ছা।
তো একবারে অভিযোগ দেওয়ার পরে এরা কইছে কিনা জানি কি আপনার আমাকে মায়ের না মায়ের দেন, আমিও আমার নানা আমার শ্বশুরের ফাটাবো, মানে হেয়ার হলো ওই দায়িত্ব দিলেও আপনার হেয়ার হুয়েতো হইরা, হ্যাঁ হুয়েতো হইরা দায়িত্ব দিয়া কইলো যে কিনা জানি কি ওরে এই একটু ওর সমস্যা আছে, ওরে চিকিৎসা করে ওরে তালে দিয়ে দেন, ঠিক আছে। তাই কিছু নিব, এই নিছে নিয়া নিয়া আপনি মনে করেন
আচ্ছা।
কেন মামলা দিছে?
পনেরো বিশ দিন পরেই এই আমার একটা ওয়ারেন্টের কাগজ দিছে
হুম, কথা বলে না।
যে আপনার ছেলের নামে ওয়ারেন্টের মামলা হয়েছে। তখন একবারে দিলাম কিও তাহলে কয়টা তো আমরা করতাম পারি না, আমার তেনে আমারে আপনি দিবেন না দেখিয়া মায়া দিবেন না দেখিয়া আমার ঘরে ফাটাইলো, আমার নাতি না আমি হইয়া দিলাম। তারপরে গ্রামেরও চাপ দিল, চেয়ারম্যান মেম্বার সিএমসি দিয়েরও জানলো, এর তেনে কই ওয়ারেন্টের মামলাটা কি কারণে করবো, ইয়া করলে কোনো সমস্যা হয়তো আমরা বাজারে আমরা মান্যগণ্য লোক আছে, তারপরে যদি এই মায়া যদি না দেয় তাহলে এটা সমাধান সিএমসি দিয়ে ওরা তো এই মিট করে দেওয়া হয়ে।
জি।
পরবর্তী লকডাউন চলে, এখন আমার কাছে ও টাকা টাকা না করোনা।
এটা হলো করোনাকালীন।
তখন আমি ওই আপনার এই বেজা নিয়ে লকডাউন যখন ছেলে এই বোলা করে লিয়ে গেছে, তখন এনে আই যাই চাই সাত দিন
হুম।
ওরা কই নিয়েছে কেমনে?
না আট দিন পরেই
সালিশের তারিখ দিয়ে হেরা আনছে,
হুম।
ও আবার আমি একটু ভুল করছি।
জি।
এখানে আবার ওই গার্জিয়ানে যেই গার্জিয়ানে আমার ঘর থেকে নিছে সেই গার্জিয়ান আমার একটা তাহলে ওই আপনার ওই পোলাকা ঢাকার থেকে আনাম,
হেরা আই কই না কথা কয়।
ভাবি কি একটু বলতে পারবেন ডিটেলস সংক্ষেপে পারবেন না? মুরব্বী এতে আলিয়া আলিয়া কথা
না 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 আমার একটা আপনার ছেলেকে আনাম, এরা সমাধান নিব ফয়সলা করবো। হ্যাঁ তো এই আবার আবার এই হের গ্রুপে ছেলে আনাইছে, আমি কি তুমি আসো, এরা আসবো, আইলে এটার একটা ফয়সলা আমাকে
ছেলেরা আনাইছে, আনাইছে দিন সেদিনই বকছে।
হইব।
দিব। এই সময় কিন্তু এখনো মামলা আমরা কোনো কিছু নেই, মামলা হয়েছে কি না না হয়েছে আমরা
হুম।
আমরা জানি না,
সঠিকভাবে আমরা জানি না। কারণ রাত্রে ছিল, দিন গত হয়েছে, পরের দিন আবারও বিএলএ বাজারে হাঁটতে গেছি, ওইখান তাই আপনার ওই বাবাদির দাঁড়া গাইয়া আবার হ্যান্ডকাপ করে নিয়ে গেল বাসার থেকে,
এই বাসা থেকে, চেয়ারম্যান
না বাজার
বাজার থেকে নিয়ে গেল,
বাজার থেকে। আচ্ছা আচ্ছা
চেয়ারম্যান বাজার তাহলে
নিয়ে গেছে। ওই সময় কিন্তু অনেকভাবে লকডাউন চলে। এখন আমি মনে করেন মনে করেন কাজ কাম করতে পারি না, যেমন টুকটাক করি, এই তো বদলা কামাই পোলানের ঘুরি আমার একটা নির্ভর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন লইয়া গেলে এখন মনে করেন পোলার ওই যাবেন দিকে গেছি ভোলা, ওই পড়াই আমি প্রায় পনেরো ষোলো হাজার টাকা মতন খরচ করছি। সেখান থেকে লোকেরা বললো যে না আপনার পোলার মামলা হয়েছে চট্টগ্রাম, মানে জামিন চিনতে চট্টগ্রাম, চট্টগ্রাম।
চট্টগ্রাম গিয়া। জি।
তখন এই আমি দেন ফেন করিয়া লিখিয়া যে কোর্টে দেওয়া হয় আপনার উকিল টুকিল ধরিয়া সে হ্যাঁ ওইটা ট্রান্সফার করে লিয়ে আইছে ব্লক থেকে,
চোদ্দ দিন দিন নিচে খালি ট্রান্সফার করে লয়ে গেছে, চট্টগ্রাম
চট্টগ্রাম নিয়ে গেছে।
হ্যাঁ ট্রান্সফার করে লিয়ে আইছে।
লয়ে গেছে।
তো লিয়ে যাওয়ার
এখন কই থাকে জানেন না? ফোন নাম্বারটা কল টল দেয় না, কথা টথা বলে না, কোনো যোগাযোগই নেই।
ফোন টোনও দেয় না, যোগাযোগই নেই।
কত মাস হয়েছে যোগাযোগ নেই?
তার বউ জিনিস
আহ ছেলে কয়জন আপনাদের মোট?
চারজন,
চারজন। জুয়েল ভাই কি ছোট না বড়?
দুই নম্বর
দুই নম্বর। বাকি ছেলেরা কি করে, কই থাকে?
ওই দেশেই থাকে।
বাকি তিনজন দেশেই থাকে।
এক না ছোট একজন আছে ঢাকা, ওই আগে মাদ্রাসায় পড়তো, ওই পড়ালেখা বন্ধ দিয়ে আমি ঢাকা থাকে।
যে জুয়েল ভাইয়ের সাথে আপনার সাথে কোনো যোগাযোগ নেই?
কোনো যোগাযোগ
যোগাযোগ নাই কয় বছর?
পড়া পড়াই তো
এই চার
চার পাঁচ বছর
চার পাঁচ বছর। তো যোগাযোগ নাই কেন?
নাই। আল্লাহ কইতারে অন্য অনেক একটু সমস্যা হয়েছিল ওর ব্যাপারে নিয়ে, মনে করেন এখন কোনো যেই ঘরে না নাই, ফোনই মানে মোবাইলই চালায় না হয়তো।
আহ আপনি কি ফোন চালান?
আমি ফোন আমি আমি ফোন চালাই না, ওই ফোলাইনে টোলাইনে বড়
না
বাসায় চালায় আর কি।
বড় গুনে করলে টরলে তুমি ঘুরি টুরি
আচ্ছা,
জানি আমার দিছি জানি দিছি
এরপর আর সমাধান কি কি পরে কি হয়েছে?
হেরা সমাধান হেরা
সমাধান। আর হেরা ফলে হাজিরা দিতে আছে, কয়েকটা দিছে হাজিরা, কয়েকটা দেওয়ার পরে যেটা বাস্তবতা আমি শুনছি যে প্রায় এক বছর মতন হাজিরা হাজির দিছে, দেওয়ার পরে সে আর হাজিরা দেয় না, চালাইতে পারে না, চাকরি করতে হয়।
হুম
না সমাধান ওই উকিলেরা সমাধান নিছে না বা
হ্যাঁ ও
হুম
কি করে মাদক করে বৈঠক দিছে না দুইবার করে ডাকিয়া
ওই ও ওখানে ওই
হুম
জামিন করিয়া
স্যাম্পারে আবার আপনার একটা বৈঠক দিয়ে আমাদের সেখানে রাখছে। আমরা
জি
বলছি
হাজিরা দুইটা হাজিরা দিয়া এই আমরা কোনো উকিলে আমরা এটা কমান করিয়া দেওয়া যায়, আমি দেন আমি দেন। তখন ওই আমাদের উকিলে বলতেছে আপনি যদি মায়া না দেন, মামলা হয়েছে হোক, মায়া যদি না দেন, আপনি যদি মায়া লয়ে যান তাহলে আপনার কোর্টের মাধ্যমে যেটা পাইপ এটা নিতেই আপনারা, কিন্তু সে আপনার এককালীন কোনো টাকা পাইলেও দিতে পারবো না, এটা কিস্তি কর, কিস্তির ভিতরে যাইবেন না, কোনো নর্মালে আমরা যেটা বইলে দেবো সেইভাবে যাইবেন।
হুম হুম
কয় না, এখানে মহারানা যা আছে তাই দিতে।
তাই। হুম
তখন উকিলেরা কইছে না, এটা এটার ব্যাপারে আমরা ভাব,
হুম
দুবার করে
আপনার বুঝে আপনি করেন আর আপনার বুঝে আপনি করেন।
এরপরে হেই হে জসিমের জসিমেরা দিল না, জসিমেরা দিল না
এরা আমরা মামলা কেস চালাইছি, আমরা প্রায় এক দেড়
পরিশেষে এই মামলা শেষ হওয়া শেষ হয়ে গেছিল?
না
না না না
মামলা শেষ হয় না তো এই
মামলা শেষ হয় না। হেরা হেরা মানে না, হেরা মেয়ের ভক্তের মানে এই
মেয়ে মেয়ে পক্ষ মানে না,
হ্যাঁ মানে না,
কোর্টের মধ্যে উকিলেরা কইছে তোমরা দু দল দুই দল দুই যাও
মানে উকিল এটারে ইয়ে করতে চাইছে, সমাধান করতে চাইছে,
হ্যাঁ সমাধান দিয়ে দিব দিয়ে দিব
সমাধান হয়েছে
তো
কইছে
যে তোমরা
মানে না কারা? মেয়ে পক্ষ মানে না।
মেয়ের মানে।
মেয়ে
তারা চাইছে কিভাবে সমাধানটা?
হেরা সমাধান চাইছে আমরা একটা মহারণা হয়েছে না, সব টাকা দিতে হবে।
ওই মহারণার টাকা ফেরত চাইছে। তো উসুল ছিল কত?
যে উশিল, হ্যাঁ উশিল আছে, ধরেন দুই লাখে বাদছে, ধরেন আড়াই লাখ টাকা,
ওই মহারণার পরে একটা উসুল দেয় না, মানে শেষ পর্যন্ত মানে মহারণার টাকা কত পাওনা ছিল?
দুই লাখ
দুই লাখ। এই দুই লাখ টাকা মেয়ে পক্ষ দাবি করছে কোর্টে থেকে।
দাবি করছে কোর্টের থেকে। কোর্টে কইছে যে না আমরা
তো এটা মানে আমরা দিতে রাজি হন নাই,
না, আমরা কইছি আমরা এত টাকা দেওয়ার মতন আমাকে,
না, ছেলে ছেলে বউ চাইছে,
আমরা কইছি যে না না আমরা
আপনারা তার মানে শাখা সম্বন্ধ ভাঙ্গা জায়গাটা চান নাই।
না ছেলে বউ চাইছে, কইছে আমার বউ আমার দিয়ে দেন,
ভাঙ্গমো এটা কই না, আমরা কইছি বউ দেন বউ লইয়া যাবো কোর্টের মাধ্যমে,
হ্যাঁ,
হে বউ দিব না।
হ্যাঁ কোর্টে দায়িত্ব নিব কইছে, তারা তারাও দিতে রাজি না।
হুম, আচ্ছা।
এই।
দুবার করে বউ।